হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে আর একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. জার্মানিতে সাধারণত সানডে মার্কেট বন্ধ থাকে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু আজকের দিনটা হলো তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে, দেখলাম দোকান খোলা। কেন? চলো দেখে নিই একবার।
সানডে এবং খোলা, মার্কেট খোলা,
কিন্তু জার্মানি, হ্যাঁ, কিন্তু গ্রসারি খোলা নেই, এরকম কেনাকাটির দোকান মানে গিফটসের দোকান প্লাস ফার্নিচারের দোকান এগুলো খোলা। তো হ্যাঁ, এটা কিন্তু এরকম সবসময় থাকে না, ব্ল্যাক ফ্রাইডের আগে মানে ডিসেম্বরের আগে নভেম্বরের শেষে একটা উইকেন্ড হয়।
Germany special day.
তো কেমন লাগছে বলো?
এক্সাইটেড, চলো প্রচুর অফার আছে।
তো চলো যাওয়া যাক ভেতরে।
জার্মানিতে বাজার করার সুযোগ আমাদের সোমবার থেকে শনিবার পর্যন্ত, কিন্তু কখনো কখনো হঠাৎ করে যদি এরকম রবিবার দিন কেনাকাটা করার সুযোগ চলে আসে তাহলে তো বেশ ভালোই লাগে, কিন্তু এই সুযোগটা সবসময় আসে না। স্টেটের ওপর ডিপেন্ড করে অফিসিয়ালি এরকম কোনো একটা সানডে বছরে থাকে যেটা ওপেন করা হয় দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তাও কিন্তু সব দোকান না, কিছু কিছু দোকান। গ্রসারি খোলা থাকে না, অন্যান্য দোকান যেমন কেনাকাটির জন্য খোলা থাকে, যেখানে ডেকোরেশনের জন্য বা বিভিন্ন ফার্নিচারের দোকান, সাজানো গোছানোর দোকান যেমন গিফটসের দোকান, এগুলো খোলা থাকে। তো আমরা এখন চলে এসেছি এরকমই একটা দোকানে কেনাকাটি করতে। আর এই দিনটাকে কি বলে জানো? এরকম অফিসিয়ালি যে সানডে ওপেন থাকে এটাকে জার্মান ভাষায় বলা হয় ভার্কপস অফনার সোনটাক, অর্থাৎ শপিং হলিডে। এই দিনটিতে তুমি সন্ধ্যে ছটা পর্যন্ত ফ্যামিলি নিয়ে এসে নর্মালভাবেই কেনাকাটি করতে পারো। নামটা একটু খটোমটো তাই না? আমি নামটা তোমাদের সাথে ডিসক্রিপশানে শেয়ার করে দিলাম। তোমরা যদি জার্মানির কোনো প্রান্তে থেকে থাকো, তোমাদের স্টেটে এই দিনটা কবে আসছে এই নামটা দিয়ে সার্চ করে নিও, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের স্টেটে কোন সানডে খোলা রয়েছে। আমি যেমন কাইজারস্লাউটেনে থাকি, আমার এখানে থার্টিথ নভেম্বর খোলা রয়েছে। আমি নেটে সার্চ করেছিলাম আগে থেকে, তাই জন্য প্ল্যান করেই রেখেছিলাম এই দিন কোথায় আসবো, ভিড়টা একটু কম থাকবে, আশা করি সময় নিয়ে কেনাকাটি করতে আসবো। তো সেই জন্য আমরা এখন এসছি ওয়ালে স্টিকার দেখতে আর তার সাথে কিছু কার্পেট দেখতে। এই যে স্টিকারগুলো দেখছো, এইগুলো কিন্তু দেয়ালে খুব সুন্দরভাবে তুমি ডিজাইন করতে পারো। কোনো পার্টিকুলার একটা দেয়ালে ঘরের যদি তুমি চাও যে সেই দেয়ালটা অন্য কালার বা অন্য একটা ডিজাইনের হবে, সেক্ষেত্রে করতেই পারো। যেমন কিচেনের জন্য বা কখনো কখনো কেউ চায় একটা গার্ডেনের সাইডে একটা দেওয়ালকে সুন্দরভাবে রং করতে, বা টিভির বসার ঘরে, সব জায়গাতেই বিভিন্ন রকমের তুমি কালার এরকমভাবে সেট করে করতে পারো। এই যে রোলগুলো রাখা রয়েছে আর এই বর্ডারগুলো রাখা রয়েছে, এগুলো কিন্তু ফ্রেম করে তুমি পিকচার লাগাতে পারো, নিজের পিকচার বা এমনকি টিভির ফ্রেমের ধারেও লাগাতে পারো। দেখতে খুবই সুন্দর লাগে। তাহলে তোমরাও যদি এরকম টুকটাক কেনাকাটি করতে চাও ছুটির দিনে, তা আবার সানডেটা এনজয় করে চট করে সার্চ করে নাও তোমার সিটিতে কবে এই দিনটা পড়েছে। আমাদের এখানে যেহেতু ক্রিসমাসের আগে পড়েছে, সেই জন্য চারিদিকে সুন্দর লাইট দিয়েও সাজানো, গাছ সাজানো এবং দারুণ লাগছে আমার দেখতে। আমি তো খুব সুন্দর এনজয় করছি, তাই তোমাদের সাথে দিনটার মজাটা শেয়ার না করেই পারলাম না।
ক্রিসমাস ট্রি সাজানোর সাথে সাথে দেখো কি সুন্দর ডেকোরেশনের জিনিস, এগুলো কিন্তু তুমি সুন্দর উইন্ডোর ধারে বা ঘরের একটা কোণাতেও রাখতে পারো। খুব লাইট ওয়েটের হয় আর দেখতে খুব সুন্দর লাগে। তো আমার তো দেখে ভালোই লাগছে, তোমরা কেমন এনজয় করছো আজকের দিনটা বলো। এই দেখো একজন আবার ডগিকেও নিয়ে এসছে প্রেমে করে। তো এখানে কিন্তু কালচারটা আমার বেশ ভালোই লাগে। টুকটাক কেনাকাটার দিন বা সুযোগ পেলে সবাই এই দিনটাকে ইউটিলাইজ করে। এতে যেমন বিজনেস যারা করছে তাদের জন্য সুবিধা হয়, কারণ এতটা বড় একটা দোকান ওপেন করে রেখেছে, নিশ্চয়ই কিছু এক্সপেন্সেস রয়েছে। তো তাদেরও এই জিনিসটা ইউটিলাইজ হয়ে যায় যে আজকে স্টাফেরা কাজ করছে, প্লাস এতটা ইলেকট্রিসিটি খরচা হচ্ছে। তো যারা কেনাকাটি করতে আসছে তাদের জন্যও ভালো, প্লাস খুলে রেখেছে দোকানটা, তো তাদেরও বিজনেসে কিছুটা হেল্প হচ্ছে। তো আমার তো ভালোই লাগছে যে এরকম একটা সাস্টেনেবিলিটি একটা প্ল্যান যদি জার্মানি করে থাকে কখনো কখনো স্পেশাল সানডে, তো সেটাকে অবশ্যই ইউটিলাইজ করা উচিত। কোথায় আসলে লাইটের সেকশনটা আমার বেশ ভালোই লাগে, কিনি বা না কিনি একবার জাস্ট চোখ বুলিয়ে নিই কোন কোন মডেলটা নতুন এসছে। এবার আমরা চলে এসেছি একটা ইলেকট্রনিক্স দোকানে। এই দোকানটার নাম হচ্ছে স্যাটার। এখানে আমরা একটা টিভির জন্য এসেছি, কারণ আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে। তো আমাদের প্ল্যান রয়েছে যে নতুন বছরের আগে একটা টিভি যদি কিনতে পারি, তো সেই জন্যই এসেছি একটু ঘুরে দেখতে। যদি আজকে কিছু ডিসকাউন্টে থাকে অবশ্যই চেষ্টা করব কেনার। তো এই দেখো অনেক স্টাফই কিন্তু আজকে কাজ করছে, এরকম নয় যে সানডে বলে বা এরকম অপশনাল একটা ডেট বলে স্টাফ কম, তা কিন্তু নয়। আজকে যেহেতু অনেকেই এসছে কাস্টমার, তো সবাইকেই ওরা কিন্তু এন্টারটেন করছে। কোনো কোশ্চেন থাকলে, কোয়ারিজ থাকলে ওরা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। ব্ল্যাক উইকের সানডেতে এরকম একটা অপশনাল দিনে কেনাকাটি করে আমার তো বেশ ভালোই লাগলো। আমাদের কেনাকাটি এখন কমপ্লিট, তো এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ দেখে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে জার্মানি সম্বন্ধে এরকম ইনফরমেশন পেতে প্লিজ পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে। তাহলে দেখা হচ্ছে পরে অন্য কোনো একটা ভিডিওতে। Till then take care and bye bye.